সো হ্যালো বন্ধুরা, আজকে আমি আর তোমাদের বৌদিমণি দুজনেই আজকে বিয়েতে যাচ্ছি। আর কার বিয়ে সেটা হচ্ছে আমার খুব কাছের ছোটোবেলার বন্ধু, তার আজকে বিয়ে। আর আজকে শুধু ওর বিয়েই নয়, আজকে বৌভাত বিয়ে একই সাথেই, একটা দিনেই একই সাথে বৌভাত বিয়ে দুটোই হচ্ছে। কারণ মেয়ে বাড়িতে কিছু সমস্যার কারণের জন্য ওরা একই দিনে বিয়ে বৌভাত দুটোই করে নিচ্ছে। আর এমন সময় আমার বন্ধুর বিয়েটা পড়েছে, কি বলবো, মারাত্মক গরম ভাই, মারাত্মক গরম। এই গরমের মধ্যে আমি ভেবেছিলাম যে একটা নর্মাল কিছু গেঞ্জি টেঞ্জি টি শার্ট পরে যাই, কিন্তু ভাবলাম যে না থাক, বিয়ে বাড়ি, তো সেই হিসাব করেই আমি একটু নর্মালভাবে সেজে গুজে গেছি। গিয়ে কি বলবো, এত ঘামছি আর এত গরম লাগছে বাবা, মানে কি মানে আর কিছু বলারই নেই। মনে হচ্ছিলো বিয়েতে যেন না আসলেই ভালো হতো। আর তোমরা বিয়ে বাড়িতে এত সিকিউরিটি সিআরপিএফ দেখে তোমরা ভাবছো যে এত সিআরপিএফ কেন, সিকিউরিটি কেন? কারণ হচ্ছে যার বিয়ে হচ্ছে সে হচ্ছে আমার বন্ধু, আর তার মামা হচ্ছে বনগাঁ বিধানসভার এমএলএ স্বপন মজুমদার। তো তিনি এসছে তার ভাগ্নের বিয়েতে, যার জন্য এত সিকিউরিটি। দেখো তোমাদের বৌদিমণি কীভাবে ঘাম মুছছে, এত পরিমাণে গরম লাগছে তার, কিছুই করার নেই। তো যেহেতু এই লজটায় এসি ছিল না, তাই ঘামটা বেশি হচ্ছে, আর এসি থাকলে কোনো সমস্যাই হতো না। এটা হচ্ছে আমার বন্ধু, খুব মজা করলাম। এটা হচ্ছে আমার বন্ধুর বউ, যার সাথে বিয়ে হচ্ছে। তবে এদের দুজনকে খুবই সুন্দর লাগছে আজকে দেখতে, আর খুব সুন্দর ভালো মানিয়েছে। আর ইনি হচ্ছে বনগাঁ বিধানসভার এমএলএ স্বপন মজুমদার। তো এনার সাথেও আমরা একটা ছবি তুললাম গ্রুপ মিলে, আমি, আমার বন্ধু, আমার বউ, চারজন মিলে। তো কেমন লাগছে আমাদেরকে অবশ্যই।